এরই সমস্যা নেই। সন্তানকে বাঁচান, মেয়েকে বাঁচান। চোদ্দ বছরের মেয়েটা, ষোলো বছরের মেয়েটা প্রতিদিন বেপর্দা চলে, রঙ্গরসে সাজ্জা, টাইট কাপড় পইরা। আহা, কোন জানোয়ারে দেখাইতে যায় নিজের রূপ যৌবন? আপনি বোঝেন না? আপনি চিড়া খান, আপনি বন দিয়া চা দিয়ে ভিজাইয়া খান, ভাত খান না? মাইয়ের বাপ বোঝে না, মাইয়ের মা বোঝে না, কথা বলেন না কেন, বোঝে কিনা? তা আপনি চোখের সামনে নিজের মেয়ে বেপর্দা, স্ত্রী বেপর্দা। খোদার কসম নবী বলছে, যে তার স্ত্রী সন্তানের অশ্লীলতা বেহায়াপনা মেনে নেয়, আল্লাহর কসম নবী বলছে তাকে দাইয়ুস বলে, দাইয়ুস বলে, দাইয়ুস বলে। আর নবী বলছে দাইয়ুসের জন্য জান্নাত হারাম, হারাম, হারাম। রাসূলুল্লাহ বলছে দাইয়ুসের জন্য জান্নাত হারাম। হুম, আমনের টাকা দিয়া টেলিভিশনের বিল দেয়, আমনের টাকা দিয়া ডিশের বিল দেয়, আর এরা বেড়াবেড়ির নাচ, উলঙ্গ ছবি, হিন্দি সিরিয়াল, নর্তকীর ছবি, আমনের জি ফুট বউ বাচ্চা নাতি নাতনি মিল্লা চায়, এবারা এবারা তামসা চায়। তা কইছি কইছি শুনে না, এই এই ফাঁক এই কদ্দুর কথা কইয়া শেষ। আখেরাতে আল্লাহ পাক ছেড়ে দিবে তো না? কথা বলেন না কেন? কয় তো দেখবেন এমন শিক্ষণ কথা কয় অনেকে, হুজুররা কথা তো বালায় কয়, বুঝি তো আমরা লাগে তো পারি না। আপনার এই সমস্ত রঙের আলাপ, হ্যাঁ ফেরেস্তা টাঙ্গাইয়া ফিটবো মনে রেখে, না ফিটলে আমারে কই দেখেন। আমার ছেলে বলে প্রায়, আমার ছোট ছেলে মাইরা ফেরেস্তা উড়া উড়া করে লাগে, হাতে গুড়া গুড়া কই তারা না, যে উড়া উড়া করে লাগে। আল্লাহ সবাইকে মাফ করে দেন, আমাকেও আপনাদেরকেও। চলেন একটা আয়াত তর্জমা শুনাই, তাইলে কথা শেষ। আয়াতের অর্থটা হলো এই, আল্লাহ বলেন বান্দা তোমাদের একটা মূল ফিকির, কিন্তু বিষয়টা আমার দায়িত্ব, তোমরা শুধু শুধু অস্থির। এই একটা কথাই শুধু শুনেন শেষ। আল্লাহ বলেন তোমরাও সবাই মিলে একটা বিষয় নিয়ে বেশি ব্যস্ত, সেটা হলো তোমাদের পরিবারে এবং নিজের খাদ্য খাবার রিজিক আয় উপার্জন, এটা নিয়ে তোমরা একেবারে বেশি ব্যস্ত, তোমরা এটা লইয়া একেবারে বেশি কারাকারি করো। আল্লাহ বলে বিশ্বাস করো বান্দা, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, আমার এই জমিনে যত কিছু বিচরণ করে, মানুষ না শুধু, জন্তু জানোয়ার কীট পতঙ্গ উড়ন্ত পাখি, সাগরের তলদেশের প্রাণী, পাহাড়ের উপরের প্রাণী, সব কিছুর রিজিকের জিম্মাদারি একশো একশো আমি আল্লাহ আমার উপরে ফরজ করে নিলাম, বাধ্য করে নিলাম, আবশ্যক করে নিলাম। বিষয়টা আমি দেখব। আল্লাহ বলছেন ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। যত কিছু জমিনে বিচরণ করছে, রব্বুল আলামিন বলেন সব কিছুর রিজিকের দায়িত্ব আমি নিলাম। কে নিল? কোরআনুল কারীমে আছে, আল্লাহ বলেন ওয়াফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন। আল্লাহ বলে বান্দা তোমার কাছে মনে হয় খেতে রিজিক, দোকানে, মাঠে, বিদেশে, দেশে, না না, ওয়াফিস সামাই রিজকুকুম, খোদার কসম আল্লাহ বলে বান্দা মনে রেখো রিজিক তোমার আসমানে, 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 উপরে আরশে আজিমের ওই মালিকের কাছে। কার কাছে? আল্লাহর কাছে। সবাই বলেন। জওয়ান ভাই তুমিও বলো, বুড়ো বাবা আপনিও বলেন, আমিও বলি আল্লাহর কাছে। অফিস সামাই রিজকুকুম। আল্লাহ বলেন লা নাসআলুকা রিজকা, বান্দা তোমাদের কারো কাছে রিজিকের জন্য আমি সহযোগিতা চাই না। নাহনু নারযুকুক, আমি একাই সকলকে রিজিক দেব। আল্লাহ আরো বলেন বান্দা ওয়া ইম মিন শাইইন ইল্লা ইনদানা খাযাইনুহু। মনোযোগ দিয়ে শোনেন, সব কোরআনের আয়াত। আল্লাহ বলেন বান্দা সব কিছু আমি আল্লাহর কাছে আছে, অগণিত ভান্ডার, গুণা না, হিসাব না, ভান্ডার ভান্ডার। আমার কাছে চাল বলো, ডাল বলো, তেল বলো, পেঁয়াজ বলো, খাদ্য বলো, খাবার বলো, সব কিছুই আছে, ভান্ডারকে ভান্ডার ভান্ডার। কিন্তু আল্লাহ বড় চমৎকার বলেন ওমা নুনাজ্জিলুহু ইল্লা বিকাদারিম।